ফেলে দেওয়া টুকরা কাপড় দিয়ে আজকে তোমাদের সুন্দর একটা টোট ব্যাগ বানিয়ে দেখাবো। আর দেখলে কেউ বুঝতেই পারবে না এটা তোমরা ফেলে দেওয়া টুকরা কাপড় দিয়ে বানিয়েছো। আমি তোমাদের ডেমো আকারে একটা টুকরা কাপড় দিয়ে ব্যাগ বানিয়ে দেখাচ্ছি। তোমরা যে কোনো ধরনের ম্যাটেরিয়ালস দিয়ে এভাবে করে বানিয়ে নিতে পারো। আশা করি তোমাদের ভিডিওটা অনেক কাজে লাগবে আর অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে যেতে ভুলবা না। কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমি তো সবসময় এরকম ফেলে দেওয়া জিনিসপত্র দিয়েই তোমাদের জন্য ব্যাগ বানাই, যাতে তোমরা খুব কম খরচে বাসায় বসে এই ব্যাগগুলো বানানোর ট্রাই করতে পারো। আর যখন একদম পারফেক্টলি বানাতে পারবে তখন তোমরা যে কোনো ম্যাটেরিয়াল দিয়ে এই ব্যাগটা কিন্তু বানাতে পারবে। তো আজকে তেমনই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে আমি দুই রকমের টুকরা কাপড় নিছি। এই যে দেখো, একটা হচ্ছে একদম কালো আর একটা হচ্ছে এই যে বলবল। তো এই দুইটা টুকরা কাপড় নেওয়ার কারণ ডিজাইনটা যাতে একটু সুন্দর আসে। তো এই যে চিকন যে কালো কাপড়টা দিয়েছি এটা কিন্তু 5 ইঞ্চি 5 ইঞ্চি দুই পাশে, আর মাঝে যে টুকরো কাপড়টা দিয়েছি সেটা 10 ইঞ্চি। আর এই যে দেখো, এই যে নীল কাপড়টা, এটা হচ্ছে আমরা ভিতরে ইনার দিব, পকেট লাগানো হয়ে গেছে। এগুলো আমার ডিটেলসে ভিডিও মানে ব্যাগের দেয়া আছে পেজে, কিভাবে ইনার লাগাতে হয়, কিভাবে পকেট বানাতে হয়, কিভাবে সেটা লাগাতে হয়। তো তোমরা সেভাবে করে আমার ভিডিওগুলো দেখে বানিয়ে নিও। আর এই যে দেখো, এখানে আমরা ফিতা লাগাবো। তো ফিতা লাগানোর জন্য এইভাবে সুন্দরভাবে মাপ দিয়ে নিতে হবে, তারপরে এই ফিতাগুলো লাগিয়ে দিতে হবে। আর হ্যাঁ, একটা কথা, এই যে ফিতা বানানোটা, এটারও কিন্তু টিউটোরিয়াল আমার পেজে অনেক দেয়া আছে, তোমরা চাইলে যে কোনো একটা ব্যাগের ভিডিওতে দেখে নিতে পারো।
হ্যাঁ, অবশ্যই তোমরা কিন্তু এখানে ইনার হিসাবে বক্রম ব্যবহার করবে। বক্রম ব্যবহার করলে ব্যাগটা একদম শক্ত শক্ত থাকবে, দেখতে অনেক ভালো লাগবে। তো আজকে আমি বক্রম ব্যবহার করিনি, কিন্তু তুমি আজকে এখানে মানে তোমরা যারা ব্যাগ বানাবা তারা এখানে বক্রম ব্যবহার করতে পারো। আর ভিতরে কিন্তু আমি একটা পাতলা বক্রম ব্যবহার করছি, সেটার উপরে সাদা কাপড় দিয়ে আগে এই কালো টুকরো কাপড়টার সাথে ভালোভাবে সেলাই করে নিছি, তারপরে এই ফিতাটা লাগানো হয়েছে। আর ফিতাটা লাগানোর পরে এই যে নীল ইনারটা আছে না, সেটা লাগাতে হবে। আর সেটা লাগানোর পরে একটা জায়গা ফাঁকা রাখতে হবে, সেই ফাঁকাটা দিয়ে সুন্দরভাবে এটাকে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে চার পাশের সাইড আবার সুন্দরভাবে সেলাই করে নিতে হবে। এই যে আমাদের ব্যাগের বেসটা রেডি হয়ে যাবে এভাবে করে। এখন এই দুই পাশ থেকে সুন্দরভাবে এভাবে করে ভাঁজ করে নিবা। এখানেও তোমরা মাপ নিয়ে নিবা একদম সুন্দর মতো, 2 ইঞ্চি 3 ইঞ্চি, তোমাদের যেরকম মাপ তোমরা চাও, ব্যাগটা কীরকম চ্যাপটা রাখতে চাও সেটার উপর ডিপেন্ড করে। তো তোমরা এভাবে করে সুন্দরভাবে তারপরে পিন দিয়ে লাগিয়ে নেবা। আর পিন দিয়ে লাগিয়ে নেওয়ার পরে এটাকে এইভাবে সুন্দরভাবে সেলাই মেশিন দিয়ে সেলাই করে নিবা। একটা সাইড এ পাশেরও সেলাই করবা, একটা সাইড ওই পাশেরও সেলাই করবা। আর সেলাই করার পরে ব্যাগটাকে উল্টে দিবা। উল্টে দেওয়ার পরে আবার ভাঁজ করবা। ভাঁজ করার পর দুই মুখ এরকম সেলাই করে দিবা। জিনিসটা কিন্তু খুবই ইজি, তোমরা যদি ভিডিওটা খেয়াল করো তাহলে দেখবা অনেক বেশি সহজ। আর তারপরে এই যে নিচের দুইটা কর্নার থাকে না ব্যাগের, সেই কর্নারটা এরকম ত্রিভুজ আকৃতির করে দুই পাশটা সেলাই করে দিলেই হয়ে যাবে আমাদের ব্যাগ। তারপর এটাকে উল্টে নিতে হবে। খুবই ইজিলি, একদম ইজি প্রসেসে তোমাদের একটা টোট ব্যাগ বানিয়ে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবা। আর কেউ দেখলে বুঝতে পারবে যেটা আমি টুকরা কাপড় দিয়ে বানাইছি, কেউ বুঝতে পারবে না। আর তোমরা অবশ্যই বক্রম ব্যবহার করবা, বক্রম ব্যবহার করলে ব্যাগটা আরও বেশি সুন্দর হবে। হ্যাঁ, তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো সবাই ভালো থাকো,
দেখো এখানে কিন্তু অনেক কিছু তোমরা ক্যারি করতে পারবা, আর পকেটও আছে, সেখানে মোবাইল টোবাইলও নিতে পারবা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।